প্রথম প্রশ্ন পর্ণ থেকে পণ্য থেকে বাঁচার উপায় কী এটাতে আমি খুব আসক্ত হয়ে পড়েছি এটার জন্য নামাজও আমার মিস হয়ে যাচ্ছে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো যে পণ্য এডিকশন আমাদের সমাজে ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে এটা থেকে আত্মরক্ষার জন্য ছোটো ছোটো কয়েকটা টিপসের কথা আমি বলবো এটা নিয়ে অনেক বই পুস্তক আছে অস্ট্রেলিয়ার একজন লেখকের একটা বই কোনো একটা প্রকাশনী থেকে সম্ভবত সমর্পণ কিংবা সমকালীন কোনো একটা প্রকাশনী থেকে বের হয়েছে অথবা সিয়ান তিনটার কোনো একটা লাইব্রেরি হবে তারা বের করেছে বইটা অসাধারণ পণ্য থেকে বাঁচার জন্য আমি মোটা থেকে দুই তিনটা ছোট ছোট আইডিয়া বলতে চাই এক নম্বর হলো দেখুন এই সব সমস্যার মূল হল স্মার্টফোন এবং আপনার ইন্টারনেটের অপব্যবহার যারা নিজেকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না তারা একটু কষ্ট করে একটা হার্ড ডিসিশন নিতে হবে ডিসিশনটা কি আপনার যদি ওষুধে কাজ না হয় সাধারণ মেডিসিনের কাজ না হয় আপনারা ডাক্তার মানুষ আপনারা তখন অপারেশনের কথা বলে যে মেডিসিনে দেখি হয় কি না হলে আপনি প্রথমে ট্রাই করলেন যখন দেখছেন কোনোভাবে হচ্ছে না তখন আপনাকে যেতে হবে অপারেশনটা অপারেশনটা কি হলো স্মার্টফোনটা বিক্রি করে দিয়ে একটা বাটন ফোন নিয়ে ফেলবেন এবং আপনি যদি ছয় মাস বা চার মাস একটা নির্দিষ্ট সময় একটু কষ্ট করে এটা করতে পারেন কিছু লোকের সাথে যোগাযোগে অসুবিধা হবে কিছু ঝামেলা হবে হোক কিন্তু আপনার জীবনে একটা ব্যাধি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন আপনি নিয়মিত যখন এটাতে অভ্যস্ত হয়ে যাবেন আপনি দেখবেন যে আপনার এই পণ্য এডিকশন অনেকখানি কমে যাবে ইনশাআল্লাহ এর একটা বিষয় আর একটা বিষয় হলো যে নবী করিম সাল্লাম দেখেন সেই দেড় হাজার বছর আগে বলে গেছেন জেনাল আইন আন্নাজার মানুষ চোখ দিয়েও ব্যবচার করে মানুষ চোখ দিয়েও ব্যাবিচার করে একজন নারীকে চোখ দিয়ে আপনি দেখলেন দেখার পর বাজে কল্পনা জল্পনা করলেন কল্পনার জগতে আপনি রেক করলেন দেখেন গোটা পৃথিবী রেপের বিরুদ্ধে কথা বলে গোটা পৃথিবী কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কথা বলে তাই না ধর্ষণ এটাকে খুব জঘন্য অপরাধ হিসেবে দেখে ইসলাম তার চেয়েটা আরো অগ্রসর আপনি কল্পনাই করতে পারেন না যেখানে ধর্ষণকে মানুষ অপরাধ বলছে ইসলাম বলছে মনে মনে ধর্ষণকে অপরাধ পৃথিবীর কোনো সভ্যতায় কোন আদালতে মনে মনে ধর্ষণকে অপরাধ মনে করে অথচ মানুষ মনে মনে একজন নারীর শ্লীলতা হানি করতে পারে কল্পনার জগতে একজন নারীকে নিয়ে নোংরা চিন্তা করতে পারে ইসলাম বলেছে সেই লোকটা অপরাধী কে তার বিচার আল্লাহ নারীকে আর কিভাবে সম্মানিত করতে হয় এবং অপরাধ প্রবণতা সমাজে কমাবার জন্য কত প্রয়েকটিভ থাকতে হয় ইসলাম তার উজ্জ্বল এবং জ্বলন্ত উদাহরণ এই জন্য এই পর্ণ এডিকশন থেকে বাঁচার জন্য চোখের নিয়ন্ত্রণে কোনো বিকল্প না আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আউসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম ইমানদারদেরকে বলি দিন তারা যেন চোখকে হেফাজত করে সংরক্ষণ করে এবং নারীদেরকেও নির্দেশ করা হয়েছে তারাও কিন্তু চোখের হেফাজত করতে হবে নারী যদি মনে করে না আমাদের জন্য এই নির্দেশ নাই ভুল হবে আপনাদেরকেও কি করতে হবে চোখকে সংযত করতে হবে অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা অনেক হুজুরদের ওয়াজ শুনতে পছন্দ করে বিশেষ করে ইয়াং যদি হুজুর হয় দেখতে শুনতে যদি একটু সুন্দর হয় অনেক মেয়েরা পছন্দ করে সিরিয়াসলি সরিয়ার বিধান হলো যে আপনার যদি খুব বেশি ভালো লাগে কাজ করে তাহলে আপনার ওই হুজুরের ভিডিও দেখাই আপনার জন্য জায়জ নেই আপনি বক্তব্য শুধু অডিও শুনবেন আপনি বলবেন একটু বেশি কড়াকড়ি হয়ে গেল না দেখুন ইসলাম সমস্ত অন্যায়ের পথ বন্ধ করে দিতে বলে গোটা পৃথিবী বলবে খবরদার দর্শন করা যাবে না কিন্তু বিজ্ঞাপনী বিলবোর্ডে অশ্লীল দৃশ্য টেলিভিশনের অশ্লীল দৃশ্য আপনাকে দেখাবে পত্রিকার পাতায় আপনাকে অশ্লীল কথা আপনাকে দেখাবে পড়াবে এবং উদ্বুদ্ধ করবে মেয়েদেরকে হ্যাঁ তোমরা খোলামেলা চলাফেরা করো আপনি যখন দুবাইতে বা পৃথিবীর অন্যান্য দেশে যেসব দেশগুলোতে ওপেন কালচার আছে আপনি যাবেন আহ দেখবেন যে সেখানে অনেক সময় দেখা যায় ঠান্ডার দিন বেচারি মেয়ে হাফ প্যান্ট পরে হাঁটতেছে আর তার সাথে থাকা পুরুষটা নির্লজ্জের মতো ফুলপ্যান্ট পরে হাঁটতেছে বলে চামড়ায় ঠান্ডা লাগলে পুরুষেরও কষ্ট লাগে মেয়েরও কষ্ট লাগে কিন্তু এমন কালচার ডেভেলপ করছে যে তুমি হাফ প্যান্ট পরে হাঁটো ঠান্ডা মরো আর আমি ফুল প্যান্ট করে আরাম করি এটা নাকি নানের অধিকার দেওয়া হলো তো যাই হোক এই সভ্যতা যারা ডেভেলপ করেছে তারা কিন্তু সমাজ থেকে ধর্ষণ যেন দূর করা যায় তারা অনেক কাজ করছে অনেক বক্তব্য দিচ্ছে কিন্তু তারা সমাজটাকে এমনভাবে বিনিময় করছে যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না ইসলাম বলে ধর্ষণ নিষিদ্ধ আর তার আগে থেকে বাঁধ দিয়ে দাও যাতে ধর্ষণের পথই বন্ধ হয়ে যায় আগে থেকে বাঁধ দেওয়ার ব্যবস্থা ইসলাম রাখতে বলেছে যারা পণ্য থেকে বাঁচতে চান আগে থেকে বাঁধ দিতে হবে অর্থাৎ চোখের হেফাজত করতে হবে দৃষ্টিকে সংযত রাখতে হবে দৃষ্টি সংযত করতে পারছেন না ফোনে ডিস্টার্ব করে ফোন বিক্রি করে বাটন ফোনে চলে আসেন ছয় মাসে একটা কোর্স কমপ্লিট করেন এরপর আবার আপনি ওই ফোনে ফেরত যান ইনশাল্লাহ দেখবেন সহজ হবে এবং সেই সাথে যাদের বিবাহ করার শক্তি সামর্থ্য আছে তারা প্যারেন্টসদেরকে ম্যানেজ করে বিবাহের দিকে যাওয়ার চেষ্টা করবেন এটা হলো সবচেয়ে চূড়ান্ত এবং সবচেয়ে বাস্তবসম্মত সমাধান আল্লাহ তো আমাদেরকে তফিক দান করবে